গুড আফটারনুন বন্ধুরা, আমাদের Dui Bandhabi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও Dui Bandhabi ভালো আছি আর সুস্থ আছি। তো আজ দেখো তোমাদের কাছে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ আমি রান্না করব দশ টাকার গুঁড়ো দুধ দিয়ে আর দশ টাকার সুজি দিয়ে একটা নাস্তার রেসিপি। তো রেসিপিটা দেখো আমি কিভাবে করেছি, দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন দেখে নেওয়া যাক আমি কিভাবে করেছি। তো দেখো সুজির রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা নিয়েছি গুঁড়ো দুধের প্যাকেট, দশ টাকার আমুল দুধ, আর নিয়েছি এক বাটি সুজি, আর নিয়েছি এক বাটি লিকুইড দুধ। সুজিও কিন্তু আমি দশ টাকারই নিয়েছি। তো এটা এখন বানিয়ে নিই কিভাবে দেখো। তো সেই জন্য আমি দেখো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম আমি ঘি। এখানে আমি ঘিয়ের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি, কারণ ঘিয়ের মধ্যে আমাকে সুজিটা ভেজে নিতে হবে। তো ঘিটা দেখো গরম হয়ে যাওয়ার পর আমি এখানে সুজিটা দিয়ে দিলাম। এখন আমি সুজিটাকে একটু ভালো করে ভেজে নেব। সুজিটা দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই সময়টায় কিন্তু গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে সুজিটাকে ভেজে নিতে হবে, আর যেন সুজিটা লাল না হয়ে যায়, সুজিটা যেন সাদাই থাকে, তাহলে দেখতেও সুন্দর হবে আর ভালো লাগবে খেতেও। তো দেখো আমার কিন্তু সুজিটা এই যে দেখো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে যে আমি লিকুইড দুধ নিয়েছিলাম, তোমাদেরকে তো আগে দেখিয়েছি, সেই দুধটা আমি দিয়ে দিলাম। দুধটা দিয়ে কিছুক্ষণ ইসে করে নিয়ে, মানে সুজিটাকে করে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিলাম একটু লবণ। তো তারপর আর একটু নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধটা। এখন ভালো করে গুঁড়ো দুধটাকে আমি সুজিটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো দেখো সুজিটা কিন্তু আমার করা হয়ে গেছে। আর এভাবে কিন্তু আমি একটা হাতার মাধ্যমে চেপে চেপে করছি, তাহলে একদম মানে ভালো হবে করতে। তো একটা দেখো যখন হয়ে যাবে সুজিটা তখন এভাবেই বুঝতে পারবে যে দেখো একটা ড্রর আকারে কিন্তু তৈরি হচ্ছে। তো এই যে এরকম লেগে মানে কড়াই থেকে উঠে আসবে, কড়াইয়ের মধ্যে লেগে থাকবে না। তো দেখো আমার তো হয়ে গেছে। এখন আমি <clears throat> একটা থালের মধ্যে সুজিটাকে নামিয়ে নিলাম। এখন একটু আমি ঠান্ডা হতে দেব। তো দেখো একদম কিন্তু আমার পুরো ঠান্ডা করলে হবে না, একটু একটু গরম থাকতে হবে। তো হাতে যেন লেগে না যায় সেই জন্য আমি একটু হাতের মধ্যে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে নিয়ে এখন সুজিটাকে আমি ভালো করে একদম মেখে নিচ্ছি। দেখো আমি কিভাবে মেখে নিচ্ছি সেটা তো দেখেই বুঝতে পারলে। তো এইভাবে আমি মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এখানে আমি এক কাপের মতো ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে ময়দার সঙ্গে ভালো করে সুজিটাকে মেখে নিয়েছি। সুজিটাকে মেখে নেওয়ার পর এভাবে দেখো আমি একটা করে লেচি কেটে নিচ্ছি। আর কতটা বড় করে করছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে কতটা বড় করে করছি। তো এখানে আমার দশ টাকার সুজি দিয়ে কিন্তু ইসে এই যে এই কয়টা লেচি হয়েছে, ছয়টা লেচি হয়েছে। তো এগুলোকে এখন আমি ভালো করে একটু হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। তো এই দেখো আমার ছয়টা লিচি হয়েছে। তো আমি যে এভাবে গোল করে নিয়েছি, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এখন আমি একটা রুটি বানানোর পিঁড়ি নিয়েছি, সো সেটার মধ্যে আমি এখন লেচিগুলো দিয়ে বেলে নিচ্ছি। আর লেচিগুলো কিন্তু বেলার সময় একদম মানে রুটিটা যেমন আমাদের পাতলা হয় সেরকম পাতলা হবে না, একটু মোটা হবে। তো এই যে বেলে নিচ্ছি, বেলে নিয়ে এখন কিভাবে কেটে নিচ্ছি দেখো। তো এখানে দেখো আমি একটা ঢাকনা নিয়েছি, তো সেটা কিসের ঢাকনা বলো তো? পন্ডস ক্রিম আছে না, পন্ডস হোয়াইট বিউটি ক্রিম যে আছে, ওই ক্রিমের ঢাকনা নিয়েছি। ওই ঢাকনা নিয়ে কেটে নিচ্ছি। আর আরেকটা নিয়েছিলাম হজমোলার, হজমোলার কৌটোর যে ঢাকনাগুলো হয় সেটা। তো আমি দুটো সাইজেরই করেছি, দুটো সাইজ আর এখন দেখাতে পারিনি, যখন ভাজবো তখন তোমাদের দেখিয়ে দেব। তো একটা দিয়ে আমি করেছিলাম আর একটা দিয়ে আমার ছেলে করছিল, যেহেতু গরম মানে খুব গরম কি বলবো আর, তো সেই জন্য দুজনে মিলেই করেছে। তো দেখো কিভাবে করলাম, তোমরা তো দেখতেই পেলে। তো এই দেখো আমার সবগুলো কিন্তু লেচি করা হয়ে গেছে, আর আমি কতটা মানে সাইজের করেছি সেটাও কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো এখন এগুলোকে ভেজে নিই। তো এখানে দেখো ওগুলো লেচিগুলো বানিয়ে তারপর চলে আসলাম কড়াই বসিয়ে একটু তেল দিয়ে দিলাম। তেল দেখো তেলের পরিমাণটা কিন্তু বেশি হবে, ডুবো তেলে হবে এই ইসেগুলো ভাজা, তাহলে সুন্দর হয়ে ফুলে উঠবে আর দেখতেও ভালো লাগবে। তো দেখো আমি একটা একটা করে এভাবে দিয়ে দিচ্ছি, আর আমার সবগুলোই কিন্তু ফুলেছে, খুব ভালো লাগছে। আর যখন বানিয়েছিলাম তখন মনে হয়েছিল কি যে মানে ফুচকার মতো লাগছিল অনেকটা, যে ফুচকা বানিয়েছি হয়তো। তো খুবই কিন্তু ভালো লেগেছে, মানে একটা নতুন জিনিস দেখবে যখন বানাবে তখন কিন্তু খুব ভালো লাগে, যে আগ্রহ হয় ওই কাজটার প্রতি, সে যেটাই হোক না কেন, রান্না হোক বা কোনো কাজ হোক, যেটাই হোক না কেন, সেটার প্রতি একটা আলাদা অনুভব থাকে, মানে অনুভূতি থাকে। তো দেখো আমার নাস্তাগুলো সমস্তই কমপ্লিট, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো তোমরাও একবার করে দেখো যে কেমন লাগে খেতে, বলে বলো আবার। তো আমার সবগুলোই কমপ্লিট। তো এই ছিল আজকের আমার সুজি দিয়ে নাস্তার রেসিপি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।